আর গাইস আমি 20 দিনে 20টা ব্লগ আপলোড করার চেষ্টা করব, আর এটা তোমাদের সামনে আমি চ্যালেঞ্জ নিলাম। হে গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থাকো না কেন, ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা RS এর ফ্যামিলি মেম্বার। তো গাইস অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম। গাইস তোমরা থাম্বনেল, টাইটেল, ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো ব্লগটা কেমন কেমন হবে আর কি নিয়ে হবে হচ্ছে। তো এই যে গাইস গাড়ি লাগানো আছে আমার, আর এখন আমি গ্রামের ভিতরে যাব, কি হচ্ছে সব শেয়ার করছি। তো ব্লগটা কেউ স্কিপ করো না, লাস্ট অব্দি দেখো, তাহলে খুব মজা হবে। আর গাইস আমি 20 দিনে 20টা ব্লগ আপলোড করার চেষ্টা করব, আর এটা তোমাদের সামনে আমি চ্যালেঞ্জ নিলাম যে 20 দিনে 20টা ব্লগ আপলোড করব। আর গাইস এখন আমি গাড়িতে বসে গিয়েছি, দেন গাড়িতে বসে গিয়েছি, যাবো এখন গ্রামের ভিতরে, কি হচ্ছে সব শেয়ার করব তোমাদের সঙ্গে। তো কেউ ব্লগটা স্কিপ করো না গাইস, লাস্ট অব্দি ব্লগটা দেখো। তো চলো গাইস, আর আরেকটা কথা যে আমি ভাই লোকের সামনেও ব্লগ করার চেষ্টা করব, ব্লগ বানানোর চেষ্টা করব। যেমন এখন আমার সামনেই ওই যে ওখানে লোক বসে আছে, তো দূর হয়ে যাচ্ছে কারণ আমি 0.6-এ ব্লগটা শ্যুট করছি তাই। তো গ্রামের ভিতরে যাই। হ্যালো গাইস, এখন আমি রয়েছি অলমোস্ট গ্রামের ভিতরে। আর এখন ঘড়ি কটায় বাজে? 10:30টার মতো। আর ভাই পুরো বেচা কেনা ডাউন ভাই, ভালো লাগছে না। তো দেখি ভাই, তোমরা তো দেখাতে পারছি না ভাই, দেখানো সম্ভব না, তবুও আমি যতটা পারবো চেষ্টা করব। দেন অর্ধেকটা গ্রাম ঘোরা হয়ে গেছে, দেন আগে যাই, কি হচ্ছে সব শেয়ার করছি। সো অলরাইট, এখন ঘড়ি কটায় বাজে? অলমোস্ট 1 থেকে 1:30টার মতো। আর এখন আমি গ্রামের ভিতরেই রয়েছি গাইস। দেন এখন যাব এই যে এই রোডটা ধরে বাজারে, বাজারে গিয়ে খাওয়া দাওয়া করবো, ওখানে কথা বলছি গিয়ে। এখন তো ফাইনালি চলে এসেছি আমি বাজারে, আর বাজারে এখন আমি বসে রয়েছি। আর এই যে আমার গাড়ি এখানে লাগানো রয়েছে। আর এখন তো আমি এখানে ভাত পাওয়া যায়, ওই দোকানটাতে ভাত পাওয়া যায়। এখানে ভাই 40 টাকায় মানে যত খেতে পারো, যত খেতে পারো সবজি ভাত। আর মাংস ভাত খেলে ভাই 70 টাকা লেগে যায়। তো আমি এখন সবজি ভাত খাবো। তো দোকানে গিয়ে তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে গাইস, চলো দেখাবো।
ও কাকি, কাকি ভাত দাও আমাকে। এই যে গাইস আমার জন্য ভাত নিয়ে চলে আসলো। আর ভাত টাত খেয়ে একেবারে তোমাদের সঙ্গে কথা বলছি গাইস।
তো গাইস এখন আমি ভাত টাত খেয়ে ভাই বসে রয়েছি। ভাই প্রচুর পরিমাণে ধূপ করেছে ভাই, কি বলবো,
মানে হাতগুলো টানলে ভাই আর চোখ মানে খুলে থাকতে পারবো না আর কি। তো এখন ভাত টাত খেয়ে কমপ্লিট করে ভাই এখন বসে রয়েছি। 3টা বেজে গেল এখন, এখন চলে যেতে হবে আবার গ্রামে। তো গ্রামে যাই, গ্রামে গিয়ে কথা বলছি গাইস।
হ্যাঁ তো গাইস এখন রয়েছি ভাই আমি গ্রামে, আর গ্রামে এখানে মানে গাছ কাটছে, তাই ভাই যেতে পারলাম না, মানে গাছ কেটে রোডে ফেলে রেখেছে, তাই আর যেতে পারলাম না। তো এখন চলে যাব আবার বাসা রিটার্ন, দেখি পারলে গ্রামের দিকে নামবো, আর না হলে রিটার্ন চলে যাব। তো আবার রোডে গিয়ে তোমরাকে দেখাচ্ছি। তো গাইস এখন আমি রোডে চেপে গিয়েছি, এই যে এই হলো রোড, আর এই রোড ধরে আমাকে এখন 10 কিলোমিটারের মতো যেতে হবে, তারপর আমি রাসাকুয়া স্ট্যান্ডে পৌঁছাবো, আর যেখানে থাকছি ওখানে আর কি। তো আর গাইস এই যে এই পার্টটা পড়লো তোমার বাংলাদেশ ভাই, মোটামুটি তোমার 500 মিটার ওই 300 মিটার চলে গেলে ভাই বাংলাদেশে পৌঁছে যাব, বাংলাদেশের পরে আর কি। তো অনেকে যাচ্ছে, এখানকার লোক অনেকে যাচ্ছে, আধার কার্ড দিচ্ছে, আধার কার্ড দিয়ে চলে যাচ্ছে ভাই, মানে ঘাসগুলো আর কি, মানে ঘাসগুলো কেটে নিয়ে আসছে বাংলাদেশ থেকে। এই যে ভাই অনেক লোক দেখছে আমার, ঠিক আছে, তারা ভাবছে ভাই কি হয়েছে, পাগল উগল হয়ে গেছে নাকি, যে ক্যামেরা চালু করে কি বকছে আর কি। দেখো ভাই কে কি বললো তোমার দেখার প্রয়োজন নাই, ঠিক আছে ভাই, তোমাকে ও 2 টাকা দিয়ে চালাবে না, তোমাকে নিজেই ভাই খাটনি করে খেতে হবে, কেউ তোমাকে 2টা টাকা দেবেও না ভাই। অনেকে ভাবছে যে আমি ব্লগ করব, ব্লগ বানাবো, তো ভাই লোকের সামনে ভিডিও বানাতে পারবো কি না, তো ভাই আমিও পারতাম না, ঠিক আছে। এখন তবু আমি চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি ভাই, অনেক একটা মানে শরম লজ্জা যা থাকে সব আস্তে আস্তে ভাঙছে আর কি। তো সব কথা ভাবছি যে ভাই শরম করে হবে না, 2 পয়সা কেউ দিয়ে চালাবে না আমাদেরকে, ঠিক আছে ভাই, মিডিল ক্লাসের ছেলে আমরা। তো এখন তো ব্লগ স্টার্ট করেছি, তো কতটি ভালোবাসা পাই জানি না, দেখি। চলো গাইস গ্রামে গিয়ে কথা বলছি।
তো গাইস এখন ফাইনালি আমি চলে এসেছি ভাই রুমে। আর ভাই অনেকটি 7টা বেজে গেছে, রাত্রি 7টা বেজে গেছে। এখন স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করে কথা বলছি গাইস।
আর গাইস এই তো এখানে আব্বা আর কাকু মামা সবাই মিলে হিসাব নিতে বসে গিয়েছে, আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি।
আর এখানে সবাই মাল নিচ্ছে।